ডক্টর ইউনূস স্যার, আপনি কোনো জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন না। ইশরাক হোসেন জনগণের ম্যান্ডেট নিয়ে বিপুল ভোটে জয় করছে। ইশরাক হোসেনের মামলার রায় পাইছে। আজকের দিনের ভিতরে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বসান, না বসালে আমরা রাস্তাঘাট জনগণে সব বন্ধ করে দেওয়া হবে। আপনার জনগণের ম্যান্ডেটের সরকার না, আপনি জনগণের ভাষা বুঝেন না। আপনি জনগণেরকে ইশরাক ভাইয়ের এই যে দায়িত্ব পালন করার জন্য জনপ্রতিনিধি মেয়র সাদেক হোসেন খোকা মহোদয় সুযোগ্য সন্তানকে আপনি আজকের দিনের ভিতরে শপথ পাঠ করায়া ঢাকা দক্ষিণের মেয়র হিসাবে নেওয়ার জন্য অনুরোধ করা হলো।
যদি সে মেয়র হিসেবে দায়িত্ব পালনের জন্য তাকে শপথ পড়ানো না হয় তখন কি করবেন?
তাহলে আমরা রাস্তাঘাট, ব্রিজ, কালপোর্ট সব বন্ধ করে দেওয়া হবে। জনগণে ইশরাক হোসেনকে চায়, জনগণে চায় যে ইশরাক হোসেন মেয়র হোক। ইশরাক ইশরাক হোসেনের বাবা সাদেক হোসেন খোকা মহোদয়ও ভালো ছিল, গরিবের বন্ধু ছিল। ইশরাক হোসেনও গরিবের বন্ধু। ইশরাক হোসেন, আমরা তো সিটি কর্পোরেশনের ড্রাইভার, আমি মোহাম্মদ সেলিম মিয়া বলছি, যেইভাবে হোক আজকার দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে ডক্টর ইউনূস স্যারকে বললাম, প্রধান উপদেষ্টারে, আপনি জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন নাই, আপনি ইশরাক হোসেনকে আজকার দিনের ভিতরে মেয়র হিসাবে দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করা হলো।